আমি এই মুহূর্তে মোহনবাগান তাঁবুতে কনফারেন্স রুমে রয়েছেন ডেপুটি মেয়র অতীন ঘোষ, আমাদের পরিচিত নিখাত মোহনবাগানি নামে পরিচিত। সেই অতীনদা, আজকে যে র্যালি হলো, এখানে আপনার একটা বিশেষ অবদান আছে, প্রচুর লোক, যত এগিয়েছে র্যালি ভিড় বেড়েছে, কি বলবেন?
আমরা এর আগেও ওই মোহনবাগানের জন্ম ভিটে, অর্থাৎ কীর্তি মিত্রের মোহনবাগান লেনে, যেখান থেকে মোহনবাগান ক্লাবের সৃষ্টি হয়েছে, ওইখানে আমরা যে ঐতিহাসিক অমর একাদশের মুরাল স্থাপন করছি, সেখান থেকে এর আগেও আমরা অমর একাদশ স্মারক জ্যোতি নিয়ে কলকাতা এখান থেকে এসে মোহনবাগান ক্লাবে স্মারক জ্যোতি পৌঁছে দিয়েছি। এবারে তাৎপর্য একটু আলাদা যে মোহনবাগান ক্লাব কর্মসমিতি তারা দেবাশিস দত্ত প্রস্তাব অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছিলেন, সাধারণ সম্পাদক দেবাশিস দত্ত প্রস্তাব অনুযায়ী যে এবারে মোহনবাগান ক্লাবের অনুষ্ঠানের সূচনা হবে ওই অমর একাদশের যে মুরাল জন্মভিটে যেখান থেকে সেখান থেকে সূচনা হবে।
মোরাল আপনি করেছেন।
সেখানে গিয়ে দেবাশিস দত্ত ক্লাবের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সহসভাপতি এবং কর্মসমিতির অন্যান্য সদস্যরা এবং অমর একাদশের পরিবারের সদস্যরা, তারা সবাই মিলে অগণিত মোহনবাগান সমর্থকের উপস্থিতিতে মশাল জ্যোতি ওই অমর একাদশের যে খেলোয়াড়রা তাদের মূর্তির সামনে অমর একাদশ জ্যোতি প্রজ্বলিত করে এবং আমাদের দৌড়বীররা এবং অসংখ্য মোহনবাগান অবধীয় সমর্থকরা প্রায় 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করে দুপাশে অগণিত মানুষের শুভেচ্ছা নিয়ে আজকে মোহনবাগান ক্লাবে এসে মোহনবাগান ক্লাবের কোচের হাতে এবং ফুটবল অধিনায়কের হাতে আমরা ওই অমর জ্যোতি তুলে দিলাম। তারপর মোহনবাগান ক্লাবে যে স্থায়ী আজকের দিনে যে জ্যোতি প্রজ্বলিত আধার তৈরি করা আছে, সেখানে ওই জ্যোতি সংযোগ করে প্রজ্বলিত করা হলো। তো স্বভাবতই এটা আজকের দিনটা তো আমাদের কাছে অত্যন্ত ঐতিহাসিক দিন এই কারণে যে এই 11 জন খালি পায়ের যোদ্ধা 1911 সালে যখন তারা ফুটবল যুদ্ধে দুর্ধর্ষ ইংরেজ সৈন্যদলের ইস্ট ইয়র্কশায়ারকে পরাজিত করেছিলেন, সেদিন ভারতবর্ষের চেহারাটা ছিল দারিদ্র, অনাহারক্লিষ্ট, অশিক্ষা, কুসংস্কারে ভরা একটা জাতি, যারা স্বাধীনতার স্বপ্ন দেখতে প্রায় ভুলে গেছিলেন। বিচ্ছিন্নভাবে স্বাধীনতা সংগ্রামী আত্মবলিদানের মধ্যে দিয়ে সেই জ্যোতিকে বা স্বপ্নকে প্রজ্বলিত করার চেষ্টা করেছিলেন। কিন্তু সামগ্রিকভাবে মোহনবাগানের এই 11 জন ফুটবলারের জয়টা সেদিন সারা জাতিকে উদ্বুদ্ধ করেছিল, কারণ এই প্রথম আমরা ব্রিটিশদের একটা কোনো ফিল্ডে পরাজিত করলাম। প্রায় 170 বছরের পরাধীনতার পর 1911 সালে আমরা প্রথম ব্রিটিশদের কোনো ফিল্ডে পরাজিত করলাম এবং এই জয়টা এই 11 জন খেলোয়াড়, 11 জন স্বাধীনতা সংগ্রামী, মুক্তিকামী স্বাধীনতা সংগ্রামী বলবো এই কারণে যে ফুটবল মাঠে যে জয়টা তারা সুনিশ্চিত করলেন ব্রিটিশদের পরাজিত করে, সেটা দেশবাসী শুধু নয়, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থিত ভারতীয়দের মধ্যেও স্বাধীনতা স্পৃহাটাকে জাগ্রত করেছিলেন এবং এতটাই ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি শঙ্কিত হয়ে পড়েছিলেন সেই উত্তর পূর্ব ভারতে যে স্বাধীনতা সংগ্রামের স্পৃহাটা জাগ্রত হয়েছিল, তার ফলে তারা বুঝতে পেরেছিলেন যে তাদের সময়ের সামনে বিপদ। সেই জন্যে 1911 সালের নভেম্বর মাসে, 29শে জুলাই 1911 আইএফসির জয়, আর 1911 সালের নভেম্বর মাসে ভারতবর্ষের রাজধানী স্থানান্তরিত হলো কলকাতা থেকে দিল্লিতে। তো এটা একটা বিরাট সুযোগ। মোহনবাগানের সেই দিনের জয়টাকে শুধু কোনো ক্লাবের আঙিনায় দেখলে সেটা ভুল বিচার করা হবে, তার যথার্থ মূল্যায়ন হবে না। সেদিনকার জয়টা ছিল ভারতবাসীর জয়, জাতীয়তাবাদের জয়, দেশপ্রেমের জয়। তাই আজকের দিনটা জাতীয়তাবাদ, দেশপ্রেমের কে স্মরণ করার দিবস। এই দিনে সমস্ত দেশের জাতীয়তাবাদী মানুষের আজকের দিনটাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। সেই কারণে মোহনবাগান ক্লাব সাড়ম্বরে আজকের দিনটা পালন করছে। সকাল থেকে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে, প্রাক্তন বর্তমান খেলোয়াড়দের উপস্থিতির মধ্যে দিয়ে আজকের দিনটা মানুষের কাছে অত্যন্ত প্রাণবন্ত হয়ে উঠবে। এবং সেই অমর একাদশের যে বা যারা ওই বিখ্যাত খেলোয়াড়রা যারা সেদিনকে আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন, তাদের আত্মার প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা নিবেদন করা সার্থক হবে।
অতীনদা, একটা সময় আমরা যখন প্রথম সাংবাদিকতা আসি তখন 29শে জুলাই এত জনপ্রিয়তা ছিল না। 90 সালে কাউন্সিলর হওয়ার পর আপনি মুরাল করেছেন মোহনবাগান রোতে। প্রথম 29শে জুলাই তাৎপর্য কিন্তু আপনি নতুন করে জনতার দরবারে পেশ করেছিলেন। সেখান থেকে মোহনবাগান ক্লাব মোহনবাগান দিবস শুরু করে, মোহনবাগান লনে মুরাল হয়েছে। গতকাল 48 নম্বর ওয়ার্ডের বিশ্বরূপদের আর একটা মুরাল হয়েছে এবং সেই মিন্টু পালই করেছেন। এই যে মোহনবাগান দিবসটাকে আলাদা একটা মাত্রায় নিয়ে যাওয়া, যেটা 25শে বৈশাখ হয়, সেরকম আজকে 29শে জুলাই একটা ব্যাপার, এটাতে আপনাকে কতটা তৃপ্তি দিচ্ছে? এই দিনটাকে নতুন করে আপনি চিনিয়েছেন।
নিশ্চয়ই দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি 1985 সালে যখন কাউন্সিলর হই, তখন ওই এলাকার প্রবীণ মানুষ যারা 1911 চোখে দেখেছে, সেই 70 80 90 বছরের বয়সের মানুষরা, তারা একদিন রকে বসে, তারা আমি সকালবেলা ওয়ার্ডে ঘুরতাম, তারা এই মোহনবাগান লাইনের রকে বসে বলে, এই খোকা শোনো এদিকে এসো, সব আমায় খোকা বলে, এই শোনো এদিকে এসো, তুমি এখানকার কাউন্সিলর, এই যে দেয়ালটা দেখছো দক্ষিণ পূর্ব কোণে যে দেয়ালটা রয়েছে, এই দেয়ালটা এলামাটির একটা দেয়াল। এই দেয়ালটা হচ্ছে মোহন ভিলা, মোহনবাগানের জন্ম যেখান থেকে সৃষ্টি, অর্থাৎ রাজা কীর্তি মিত্রর বাগান বাড়ি, সেই বাগান বাড়ির মোহন বিড়া, মোহনবাগানের ওই মোহন বিলার বাগান বাড়ির একটি অংশ। তো এদের এই যে 11 জন খেলোয়াড়রা যারা খালি পায়ে ব্রিটিশদের হারিয়েছিলেন, তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন সম্ভব হবে, প্রকৃত শ্রদ্ধা নিবেদন সম্ভব হবে যদি এর একটা ছবি এখানে আঁকতে পারো। তো আমি তখন প্রথমে ওই এলামাটির দেয়ালটাকে পরিষ্কার করে সেখানে কংক্রিট করে তারপর তাদের ছবি 11 জন প্লেয়ারের ছবি অঙ্কিত করেছিলাম। তারপর আমার প্রচেষ্টা ছিল যেখানে একটা মূর্তি স্থাপন করব এবং 2008 সালে সেটা সম্ভব হয়েছে। আমি মিন্টু পালকে দিয়ে এক ফ্রেমে 11 জনের প্লেয়ারের খেলোয়াড়, এবং সেটা আমি ইতিহাস অন্বেষণ করে খোঁজ করেছি যে পৃথিবীর বুকে ওটা প্রথম এক ফ্রেমে 11 জন খেলোয়াড়ের মূর্তি। তার আগে 3 জন খেলোয়াড়ের মূর্তি ছিল ব্রাজিলের সাও পাওলোতে, 3 জন ফুটবলের মূর্তি ছিল, কিন্তু এক ফ্রেমে 11 জন খেলোয়াড়ের মূর্তি ওই প্রথম স্থাপন করি। এবং তারপর থেকে আমরা ওখানে মোহনবাগান দিবস পালন করতাম। অঞ্জন মিত্র শুরু করে টুটু বসু করে সমস্ত মোহনবাগান ক্লাবের কর্মকর্তাদের আমন্ত্রণ জানাতাম। তো অঞ্জন মিত্র ওখান থেকে দেখে এসে 1990 সালের পর তিনি মোহনবাগান ক্লাবে মোহনবাগান দিবসের সূচনা করেন এবং দেবাশিস দত্তর নেতৃত্বে এটা সার্থক হয়েছে যে তারা বললেন যে আমাদের অনুষ্ঠানের সূচনা হবে ওই জন্মভিটে যেখানে ঐতিহাসিক মুরাল প্রথম স্থাপন হয়েছে। তো স্বভাবতই এটা ওই অঞ্চলের মানুষ হিসেবে, জন্ম থেকে বড় হওয়া মানুষ হিসেবে মোহনবাগানের ঐতিহ্য, মোহনবাগানের ইতিহাস, ফুটবলের ইতিহাস জানা যে সুযোগ হয়েছিল সেটা আজকে আমাকে ভীষণ তৃপ্তি দিচ্ছে।
একটা বৃত্ত কমপ্লিট হলো আজকে।
কমপ্লিট হলো, একটা বৃত্ত যে কমপ্লিট হলো মোহনবাগান ক্লাব থেকে মোহনবাগানের জন্মভিটে যে সূত্র, সেটা আজকে কংক্রিটভাবে একটা ইস্পাত কঠিনভাবে তৈরি হলো, যা আগামী দিনে এই যে ইতিহাস, যা ইতিহাসই তো আমাদেরকে অতীত থেকে আমরা শিক্ষা নিয়ে অতীত থেকে উদ্বুদ্ধ হই।
হ্যাঁ,
তো ফলে এই যে 11 জন খেলোয়াড়ের যে দৃঢ় সংকল্প এবং তার পেছনে সেদিনের যারা কর্মকর্তা ছিলেন, মোহনবাগান যারা সৃষ্টি করেছিলেন, স্বর্গীয় ভূপেন্দ্রনাথ বসু, ক্যাপ্টেন শৈলেন্দ্রনাথ বসু থেকে শুরু করে উত্তর কলকাতার বিভিন্ন বনেদি পরিবারের সদস্যরা যারা এই ক্লাব সৃষ্টি করেছেন, আজকে তাদের আত্মার প্রতিও প্রকৃত সম্মান জানানো হচ্ছে এই অনুষ্ঠানের মধ্যে।
অনেক ধন্যবাদ।